আসসালামু আলাইকুম viewers, welcome to my channel sayras hobbies. আজকে আপনাদের সাথে একটা আফগানি সালোয়ার কাটিং এবং সেলাই শেয়ার করব। তো এর জন্য এখানে আমি 2 হাত বহরের 2.25 গজ ভয়েল কাপড় নিয়েছি। তো কাপড়টিকে আমি 4 ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। এদিকটা বন্ধ দিক আর আমার পাশটা খোলা দিক রয়েছে। উপরের দিক এবং নিচের দিক দুটি খোলা রেখেছি। এখন উপরের দিক থেকে আমি 2 ইঞ্চি বেল্টের জন্য মার্ক করে নিচ্ছি। তো 2 ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখন 2 ইঞ্চি থেকে সালোয়ারের মোট লম্বা থেকে আমি আরও 2 ইঞ্চি বাদ দিব। তো এখানে সালোয়ার লম্বা 37 ইঞ্চি, তার থেকে 2 ইঞ্চি বাদ দিলে 35 ইঞ্চি হয়। তাই বেল্টে 2 ইঞ্চি মার্ক থেকে 35 ইঞ্চিতে মার্ক করে সোজা দাগ দিয়ে নিয়েছি। এখন উপরে 2 ইঞ্চি দাগ থেকে আমি 13 ইঞ্চি হাইয়ের জন্য সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখন খোলা দিক থেকে ভিতরের দিকে 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম। উপরে 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। হাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। এখন দেখুন আমি কিভাবে মুহুরি মাপটি নিব। মুহুরি আপনারা যত দিবেন তাকে 2 দিয়ে গুণ করবেন। তো এখানে মুহুরি অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, তাকে 2 দিয়ে গুণ করলে 12 ইঞ্চি হচ্ছে। তার সাথে আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে 13 ইঞ্চিতে মার্ক করলাম। হাই থেকে মুহুরি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন আমি সেলাই করে নিব। তো প্রথমে মুহুরি অংশটাই সেলাই করব। মুহুরির সামনের দিকে আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে তারপর আমি কুচি দিয়ে নেব। মুহুরির অপর দিকেও আমি 1.5 ইঞ্চি পরিমাণ প্লেন রাখবো। এরপর এখানে আমি 3 ইঞ্চি চড়া একটি কাপড় নিয়েছি এবং মুহুরি সমান করে প্রায় 14 ইঞ্চি। এখন এই কাপড়টিকে আমি দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে স্টিচ করে নিয়েছি। এখন এখানে একটি কালো কালারের লেস নিয়েছি। লেসটিকে এই ভাঁজের উপর বিছিয়ে রেখে আমি সেলাই করে নেব এবং লেসের সোজা পাটটা উপর দিকে রাখবো।
তারপর এখানে একটি ফিউজিংকে কাপড় ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিংটি 2 ইঞ্চি চওড়া এবং মুহুরি সমান রেখেছি। তারপর দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখেছি। এখন লেসটির উপরে এভাবে ফোল্ড করে রেখে আমি ফিউজিংটি সেলাই করে নেব। 37 ইঞ্চি লম্বা সালোয়ারের জন্য এখানে আমার 2.25 গজ কাপড় লেগেছে। এর চাইতে আরও লম্বা যদি সালোয়ার পরেন তাহলে অবশ্যই 2.5 গজ কাপড় নেবেন। এখন সালোয়ারটির উল্টা পাশে আমি ফিউজিংয়ের অংশটাকে এভাবে রেখে মুহুরির দিকে সেলাই করে নিচ্ছি। তারপর ফিউজিংয়ের অংশটিকে এভাবে ফোল্ড করে সালোয়ার সামনের পার্টে সেলাই করে নেব। এখন এই ফিউজিংটি নিচে আমি লেসটিকে রেখে তারপর সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এখানে লেসটির নিচের অংশটি কিন্তু দেখা যাচ্ছে না, এভাবে সেলাই করলে লেসটির ফিনিশিং সুন্দর আসবে। তো একইভাবে আমি অপর পায়ের মুহুরিটিও সেলাই করে নিয়েছি। তারপর দুই হাই একসাথে করে নিয়ে সেলাই করে নিচ্ছি। অপর হাইটিও সেলাই করে নিচ্ছি। এখন বেল্টের এই 2 ইঞ্চি পরিমাণ মার্ক পর্যন্ত আমি ফোল্ড করে নিয়ে নিচের অংশটাকে আরেকটি ফোল্ড করে নিয়ে তারপর বেল্টটিকে সেলাই করে নিচ্ছি। তো বেল্টের মধ্যে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আমি সেলাইটি করে নিয়েছি। এই অংশ দিয়ে ইলাস্টিক ঢুকিয়ে নেব। আপনারা চাইলে এখানে ফিতাও তৈরি করে নিতে পারেন। তো ইলাস্টিকটি আমি ঢুকিয়ে নিয়েছি। এখানে ইলাস্টিকটি দুই ভাঁজ করা অবস্থায় 11.5 ইঞ্চি রয়েছে। তো হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে ইলাস্টিকটি সেলাই করে নিচ্ছি।
এখন ইলাস্টিকটি ভিতর থেকে ঢুকিয়ে নিয়ে এই 1 ইঞ্চি পরিমাণ খালি অংশটা সেলাই করে নিব। তারপর ইলাস্টিক এবং বেল্টের অংশটাকে এভাবে টেনে টেনে ধরে মাঝ বরাবর করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এখন সালোয়ারের সাইডটি সেলাই করে নিচ্ছি। তো আজকের এই আফগানি সালোয়ারের ডিজাইনটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। তো এর সাথে ম্যাচিং করে একটি কুর্তি সেলাই করেছি। আর কুর্তি ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.